সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদ। তার ভাষ্যমতে পঁচিশ ফেব্রুয়ারি সাড়ে নটার দিকে তিনি জানতে পারেন পিলখানায় গণ্ডগোল হচ্ছে। কিছুক্ষণ পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলার চেষ্টা করলে ফোন ব্যস্ত পান।
সাড়ে নটার দিকে আমার প্রিন্সিপাল সেক্রেটারি কর্নেল ফিরোজ সভাকক্ষে প্রবেশ করেন এবং আমার কানে কানে এসে বলেন, স্যার, পিলখানায় গন্ডগোল হচ্ছে, আপনার দিক নির্দেশনা প্রয়োজন। ঘটনা সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমি জেনারেল শাকিল এবং প্রাক্তন প্রধানমন্ত্রীকে টেলিফোনে সঙ্গে দেওয়ার জন্য এডিসি ক্যাপ্টেন জুনায়েদকে নির্দেশ দেই। তাদের ফোন কন্টিনিউয়াসলি ব্যস্ত ছিল এবং তাৎক্ষণিক সংযোগ দেওয়া সম্ভব হয়নি।
ছেচল্লিশ ব্রিগেডকে পিলখানায় যাওয়ার অনুমতি শেখ হাসিনা দিয়েছিলেন বলে জানান মঈন ইউ আহমেদ। বিদ্রোহের সময় টিভি চ্যানেলে লাইভ কভারেজের সমালোচনা করে তিনি বলেন, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার জানায় সরকার রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করছে।
ইলেকট্রনিক মিডিয়ার লোকজন ওখানে লাইভ প্রোগ্রাম কভার করছিল, তার মধ্যে বিভিন্ন ভুল বক্তব্য, মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে এবং এর মাধ্যমে একটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছিল অফিসার সম্বন্ধে। এছাড়াও বিডিআর অন্যান্য ক্যাম্পে এই বিদ্রোহী ছড়িয়ে দিতে সাহায্য করছে। বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পিএসওএফডি জানায় যে সরকার রাজনৈতিকভাবে এই সমস্যার সমাধানের চেষ্টা করছে। বিদ্রোহীরা দাবি করেছে যে কোনো আলোচনার আগে সেনাবাহিনী এলাকা থেকে চলে যেতে হবে। তাই সরকার আদেশ করলো যে ফর্টি সিক্স ব্রিগেড এবং অন্যান্য যারা সেনাবাহিনীর পক্ষ থেকে ওখানে আসছে সবাই should be out of sight, এবং বলা হলো যে অ্যাটলিস্ট দুই কিলোমিটার উত্তরে যেন চলে যায়।
পরের দিন ছাব্বিশ ফেব্রুয়ারি বিদ্রোহীরা আবারও গোলাগুলি শুরু করলে তাকে জানানো হয় বিদ্রোহীরা আত্মসমর্পণ না করলে সামরিক অভিযান পরিচালনা করা হবে।
ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল থেকেই বিদ্রোহীরা পুনরায় গোলাগুলি শুরু করে এবং বেঁচে যাওয়া অফিসারদেরকে যারা লুকিয়েছিল বিভিন্নখানে খুঁজতে থাকে। সিদ্ধান্ত হয় যদি সমঝোতা না হয় ওদের সাথে তাহলে সামরিক অভিযান পরিচালনা করা হবে।
ঘটনার তদন্তে সরকারের সাহায্য পায়নি সেনাবাহিনী, ভিডিও বার্তায় উল্লেখ করেন সাবেক এই সেনাপ্রধান।
তদন্ত আদালত করতে যেসব জিনিস প্রয়োজন তা সেভাবে সরকার থেকে আমরা সাহায্য পাইনি।
রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি দেশের ইতিহাসে অন্যতম নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল। বিডিআরের বিদ্রোহে ওই সময় সাতান্ন জন সেনা কর্মকর্তাসহ চুয়াত্তর জনকে হত্যা করা হয়।
একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে।
পার্থসারথী, একুশে টেলিভিশন, ঢাকা।